কি হইছে বাবা? কি গো, তোমার এত দুষ্টু হয়েছো না কি গো? হুম, পটলু, ঠান্ডার মধ্যে হি ঠান্ডার মধ্যে ও সে চাদরে ঢুকবে, তাই জন্য দুষ্টা দুষ্টা করতাছে এরা। হ্যাঁ, এইভাবে কেউ দুষ্টা দুষ্টা কয়? বউ আজ কি হইছে বলতাছি তোমাদিকে। দেখো, আমি রান্নাঘরে গেছি চা বানাবো, কারণ এত ঠান্ডা এখানে পড়ছে। এই মহাশয়া মহাশয়া কি করছে তোমাদের বলতাছি। এ কি করছে, এর আর একটা ভাইও আছে, ঠিক আছে। তো এই মহারানী কি করছে, আমি দরজাটা দিতে যাবো, ঠিক আছে, তখনই আমার একটা অর্ডার আইছিল, তো আমি ফোনে ছিলাম, তো পাটা আমি দেখি নাই। আজকে যদি আমি না দেখতাম তাহলে মহারানী কি হইতো বলুন। দেখুন কি সুন্দর চাদরের মধ্যে ঢিক্কা বসে আছে, হুম, ঢিক্কা বসে আছে, ঠান্ডা লাগতেছে। যখন গরম পড়বো তখন আর কিন্তু আসবো না, তখন ওদের মজাই আলাদা, ঠিক আছে। তো ইনি পায়ের নিচে আরামসে বসা ছিল, ঠিক আছে, আরামসে বসা ছিল। আমি যদি আজকে না দেখতাম তাহলে ভাবেন তো এদের কি হইতো, মানে এনার কি হইতো। হুম, আর একজন কিন্তু মহাশয়, উনি কিন্তু আরাম ফারমাইতেছে, তার খাটে আরাম ফারমাইতেছে। ইনি এখন কাঁধে উঠা বইছে, কারণ জানে যে এরা এ দুষ্টুমি করছে, এখন বকা খাইব। তো ওই বকা যাতে না খায়, ওই বকার ভয়তেই মহারানী এইভাবে কোটরের মধ্যে ঢুইকা বসে আছে। দেখুন কত একটা নির্মম, একটা মাসুম একটা চেহারা, একটা মুখ। এরে দেখা কে কইব হ্যাঁ যে এরম দুষ্টামো করস, হ্যাঁ তুই এত দুষ্টামো করস কেন? আর একজন চিল্লাইতেছে, তার বোনকে পাইতেছে না, ওই যে বেড়াই আইছে আর একজন। হুম, আমি দুজনকে দেখাইব, একটু দাঁড়ান। দুজনকে একা হাতে দেখানোটা খুব কষ্টকর একটা বিষয়। আর আপনারা হঠাৎ করে ভাববেন যে সুস্মিতা হঠাৎ করে কেন বাঙাল কথা কইতেছে, কারণ বাঙাল কথাটা আমার খুব পছন্দ, তো ভাবলাম একটু বাঙাল কথা কইয়া দেখি, আমার খুব ভালো লাগে পার্সোনালি, বাঙাল কথা আমার খুবই পছন্দ। যাই হোক, তো এই মহারানী হচ্ছে এত দুষ্টু, এত দুষ্টু, এত দুষ্টু, এত শান্ত হয়ে আছে, এতক্ষণ কম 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 করতেছিল, যেই ক্যামেরাটা অন করছি এত দুষ্টু চুপ হয়ে আছে। ও দেখাইতেছে ও কতটা শান্ত, হ্যাঁ কতটা ভদ্র, হ্যাঁ দেখুন আরামসে বৈশা বৈশা আছে, আরামসে বৈশা আছে। মুখটা দেখুন কত শান্ত, এ মুখ দেখলে কে বলবে যে এরকম বাদরামো করতেছে। হ্যাঁ বাদরি, এই বাদরি, আই কথা ক, কি রে ক্যামেরা যতক্ষণ অন করি না ততক্ষণ কত কাউমাউ কাউমাউ করতাছিলি। হ্যাঁ ভাবুন তো, আজকে যদি আমি না দেখতাম পায়ের তলাটা, আমি ভাবতাছিলাম কি একটা সুসুর সুসুর করতেছে দরজার মধ্যে, পায়ের মধ্যে যদি লাইকা যেত এইটুকু একটা দেহ কি হইতো বলুন তো? এ ওর কোনো ভয় আছে? হ্যাঁ, ওর কোনো রকম ভয় নাই। ওর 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 জীবনের কোনো ভয় আছে? হ্যাঁ, এই আই সুন্দরী, তো ভয় আছে কোনো? একটা সুন্দর নাম দিন তো এর। হুম, একটা সুন্দর দেখা নাম দিন তো এই সুন্দরীর। আর সুন্দরীর ভাইয়েরও দেবেন, আমি ভাইরে দেখাবো একটু বাদে, একটু ক্যামেরাটা সেট করতে হইব। বেড়াই আইছে, দেখাইতেছি আমি। ওর বোনরে খুঁজতা খুঁজতা বেড়াই আইছে। আমি এখনই দুজনরে দেখাইতেছি, একটু দাঁড়ান একটু দাঁড়ান, দেখাইতেছি।
এই যে দেখুন, এই যে এই যে দুইজন, একটা পোলা একটা মাইয়া। এই যে দেখুন, এই যে দুজন দুষ্টা দুষ্টা, একেবারে দুষ্টা দুজন। হ্যাঁ, এত দুষ্টামো করে দুইজনে, কাউমাউ কাউমাউ করতে থাকে। দেখুন পুতুল জোড়া টোড়া দেখুন, দুটো পুতুলটা দেখুন তো আপনারা দেখতে আছেন? মুখ দেখা কিন্তু একদম ভুলবেন না যে এরা কতটা শান্ত প্রকৃতি। এই দুজন যে কি জ্বালাইতেছে। এখনকার বাচ্চারা যতটা দুরন্তর, এরা কিন্তু কোনো দিক দিয়ে কম না, ঠিক আছে? এক নম্বরে দুরন্তর এরা। হুম, দেখুন, এই যে দেখুন, ওই দেখুন, দেখছেন? এ হচ্ছে শান্ত, একজন শান্ত আর একজন ওই কামড় দিল আমারে, কামড় দিছে আমারে। হ্যাঁ, এই তোরা এরম দুষ্টু দুষ্টু পুতুল। হ্যাঁ, গণেশ লক্ষ্মী আইছে ঘরে, ঘরে আমাদিগো গণেশ আর লক্ষ্মী আইছে। হে, এ হচ্ছে গণেশ, এ হচ্ছে লক্ষ্মী আমাগো। হ্যাঁ, দুজন আমাগো হচ্ছে গণেশ আর লক্ষ্মী আইছে। একজন এই গনু বাবা, এ হচ্ছে শান্ত, একটুখানি একটুখানি তুলনামূলকভাবে শান্ত। শান্ত অতটা কিনা জানি নে, কারণ ক্যামেরার সামনে একটু ভদ্র দেখাইতে পারে। এটা একটু ছোটো তো, একটু বড় হইলে হাতে পায় তাহলে একটু বুঝতে পারবো, ঠিক আছে? এ হলো গিয়া সব সময় দুরন্তর, এ দুরন্তর, এ হচ্ছে একটু শান্ত। হুম, আমার তো ছোটো ছোটো বাচ্চাগুলো, আমার তো ছোটো ছোটো বাচ্চাগুলো তো। হুম, এ খুব সুন্দর করে আরাম নিচ্ছে, আর এ এখনই দুরন্তরপানা করতেছে। দুটোটা দেখুন, দেখতে আছেন দুটোরে? হুম, কতটা দুরন্তর এরা, কাঁপুনি দিতাছে। ওরে বাবা গো, মা গো মা, আমার ছোট বাচ্চারা, আমার সুন্দর সুন্দর। চলো এখন সবাইরে টাটা কইরা দাও, আমরা আবার আসবো, ঠিক আছে? টাটা। দেখো তোমাদের কতজন দেখতে আসে, এদের একটা সুন্দর সুন্দর তোমরা নাম দাও তো। এই লক্ষ্মী গণেশকে কি নাম দেওয়া যায়? এ লক্ষ্মী আর গণেশ দেবো তোমাদের নাম? কি গো বলো, বলো বাবা।
ও ঘুমাইতেছো নাকি তো মা? ও বাবা গো, তোমা কি নাম দেবো বলো? তোমাদেরকে তোমাদের কি নাম দেওয়া যায় বলো? হুম, লক্ষ্মী আর গণেশ দেবো? আরও কোনো নাম তোমরা সাজেস্ট করো, তাহলে আমরা সেই নাম দেবো তোমাদের, তাই তো বলো? চলো আজকের জন্য টাটা, গুড নাইট, আবার দেখা হবে, বাই বাই।